আমরা কলকাতার বিগ নিউজের পক্ষ থেকে চলে এসেছি বেলপুকুর কিশোর সংঘ পুজো প্রাঙ্গণে এবং এবছরে তাদের যে থিম ভাবনা রয়েছে নবাঙ্কুর, তারা দশ হাজার গাছ দিয়ে কিন্তু তাদের এবছরের পুজো মণ্ডপ সাজিয়ে তুলেছেন। একেবারে বলা যেতে পারে যে সম্ভার কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। যেভাবে প্রকৃতিতে দূষণ ছড়িয়ে পড়ছে সেই দিক থেকে যদি আমরা গাছকে মা দুর্গা রূপে বর্ণনা করি বা কল্পনা করি, তাহলেই হয়তো প্রকৃতিতে একটা দূষণমুক্ত প্রকৃতি আমরা গড়ে তুলতে পারবো। সেই লক্ষ্যেই কিন্তু তারা এবছরে তাদের পুজো মণ্ডপ সাজিয়ে তুলেছে। তাই কলকাতার বিগ নিউজের পক্ষ থেকে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি বিশেষ শারদ সম্মান। রয়েছে আমাদের সহকর্মী আকাশ, তাকে অনুরোধ জানাবো আমাদের বিগ নিউজের পক্ষ থেকে যে শারদ সম্মান রয়েছে এই বেলপুকুর কিশোর সংঘের সকল উদ্যোক্তাদের হাতে সেই পুরস্কার তুলে দেওয়ার জন্য। আমরা এই মুহূর্তে তুলে দিচ্ছি বিগ নিউজের পক্ষ থেকে বিশেষ শারদ সম্মান সকল উদ্যোক্তাদের হাতে। Big news hip hip, big news hip hip, big news hip hip, Belpukur Kishore Sangha hip hip, Belpukur Kishore Sangha hip hip. একদম অসংখ্য ধন্যবাদ জানাই সকল উদ্যোক্তাদের এবং আমাদের বিগ নিউজের পক্ষ থেকে সকলকে রইল বিশেষ শুভেচ্ছা। আমি একবারই চলে যাবো উদ্যোক্তাদের কাছে। দাদা, এই বিগ নিউজের, কলকাতার বিগ নিউজের পক্ষ থেকে আপনাদেরকে একটা শারদ সম্মান আমরা তুলে দিলাম, কিরকম লাগছে?
আমরা খুব আনন্দিত যে আমাদের এই পরিশ্রম, এত সুন্দর একটা পরিবেশ তৈরি করার পরে আজকে কলকাতা নিউজ যে আমাদের আজকে পুরস্কৃত করলো, তাতে আমরা খুব গর্বিত। এর জন্য কলকাতা নিউজকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি। Kolkata news hip hip, Kolkata news hip hip, Kolkata news hip hip.
একদম আমরাও এখানেই শেষ করছি। সকলেই চোখ রাখুন বিগ নিউজের পর্দায়।